ওই দুই পায়ে দুই নৌকায় পা রাখার কোনো সুযোগ নাই। এখন ইসলামের মধ্যে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব কিছু মিলাই হলো ইবাদত। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন ইবাদত মানে খালি নামাজ না, ইবাদত মানে খালি রোজা না, ইবাদত মানে খালি হজ না। ইবাদতের বাংলা শব্দ অর্থ হলো গোলামি করা। অর্থাৎ আল্লাহ ও রাসূলের তরিকা সব জায়গায় তার হুকুম পালন অনুযায়ী চলার নাম হলো গোলামি। এখন মনে করেন একজন গোলাম রাখছি আমি বা একজন চাকর রাখছি, আমি হুকুম মনে করেন পাঁচটা দিছি, একটা সে মানে মন মতো যেটা পছন্দ হয়, আর দুইটা সে মানে না, তাহলে ওই গোলাম কি আমি ভালো গোলাম বলবো না খারাপ গোলাম?
খারাপ গোলাম,
তাইলে আল্লাহ তাআলার গোলাম হইলে আমরা, তাহলে আল্লাহর আমি একটা হুকুম মানলাম আর পাঁচটা হুকুম মানলাম না, তাহলে কি আল্লাহর ভালো গোলাম আমি না খারাপ গোলাম?
খারাপ গোলাম,
খারাপ গোলাম। আছেন এখন একটা নাইন টেনের ছাত্র, দশটা সাবজেক্ট আছে, দশটা সাবজেক্টের মধ্যে নয় সাবজেক্টে সে নিরানব্বই করে পাইছে, এক সাবজেক্টে সে শূন্য পাইছে, তাহলে ওই ছাত্ররা আমরা পাস ধরবো না ফেল ধরবো?
ফেল,
তাহলে দেখেন মুসলমান নামাজ একশো পাইলাম, রোজা একশো পাইলাম, হজে একশো পাইলাম, জাকাতে একশো পাইলাম, তাহাজ্জুদে একশো পাইলাম, ইসলামী রাজনীতির ক্ষেত্রে যে শূন্য পাইলাম, তাইলে এটা কি পাস না ফেল?
ফেল,
নিজের বিচার আমরা নিজেই করি। আবার অনেকে আমরা যারা আছি নাম একটু দিনী আলেম আমাদের কম আছে বা আমরা বুঝতে বুঝতে চাই না, তারা অনেকে বলি হুজুররা আবার কোন ধরনের রাজনীতির কথা বলে। দীর্ঘদিন যাবৎ একটা রাজনীতির কথা হয়তো আমরা করে আসতেছি। একটা আমি আমি বললেই একটা রাজনীতির পক্ষে যে আপনি সিল মারবেন, এটা কিন্তু অনেক কঠিন কাজ, কারণ দীর্ঘদিন যাবৎ কিন্তু একটা মার্কে আমরা সিল মারতেছি, মারতেছি না, ওটার প্রতি কিন্তু আমাদের কলবের একটা মহব্বত আইসা গেছে। ওই মহব্বতটা ত্যাগ করে নতুন একটা নাম্বারে নতুন একটা মার্কায় সিল মারা, এটা কিন্তু অনেক কঠিন কাজ। কিভাবে এটা সহজ? যখন সিল মারতে মনে না থাকবে, মনে করবেন আমি আল্লাহ পাকের গোলাম, আমি তার হুকুম মানার জন্য আসছি, কারো পাশ ফেলের জিম্মাদারি নিয়ে দুনিয়াতে আসি নাই। এই কথা যদি মনে করেন, আজ আমি আসি, আমার আজকে এই কাকড়াজান বাজারে আমার দাদা ছিল, আমার বাবা ছিল, তার আগে আরো অনেক মানুষ ছিল, তারা আজ দুনিয়াতে নাই। আমি আজ থেকে যদি চল্লিশ পঞ্চাশ বছর কথা চিন্তা করি, আমি এক সময় দুনিয়াতে থাকবো না, তাহলে আমি আল্লাহর হুকুম মানার জন্য আসছি, কারো পাশ ফেলের জিম্মাদারি নিয়ে দুনিয়াতে আসি নাই। ঠিক কিনা বলেন?
ঠিক,
এই কথা যদি মনে করেন তাহলে ইসলামের পক্ষে ভোট দেওয়া সহজ হবে, কারণ দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা একটা মার্কার পক্ষে সিল মেরে আসতেছি, ওই একটা মার্কা চেঞ্জ করে নতুন একটা মার্কায় মারা কলবের সাথে জিহাদের সমতুল্য, বুঝেন নাই? অনেক কঠিন। এটা আমরা নিজেরা বুঝি যে একটা মনে করেন একটা দল একজন করতেছে, ওইটা চেঞ্জ করে ইসলামের পক্ষে সে সিল মারবে, তার কলজাটা ছিঁড়ে যাইতে চাইবে, কারণ সে সেই যুবক বয়স থেকে এটার পিছনে সে খাটতেছে, স্লোগান দিতেছে, অর্থ ব্যয় করতেছে, হঠাৎ করে এসে সিল মারবো, এটা তো সোজা না। ঠিক কিনা বলেন ভাই?
ঠিক,
এখন আসেন, আমি বলছি যে ইসলামের পক্ষে, এখন বলতে পারেন যে ইসলাম যদি আসে তাহলে আমার কি লাভ হবে? এখন দেখেন, ইসলামী রাষ্ট্র না হলে ইসলামের সবগুলা হুকুম মানা যায় না। কিরকম?
আমরা জানি কি সুদ খাওয়া হারাম, পতিতাবৃত্তি হারাম, হ্যাঁ ঘুষ দেওয়া হারাম। তাহলে এগুলা যদি বন্ধ করতে হয়, এটা কি ব্যক্তি পারবে না রাষ্ট্র লাগবে?
রাষ্ট্র লাগবে।
রাষ্ট্র ছাড়া এটা বন্ধ করা সম্ভব না।
না,
এখন আমি যদি বলি যে বড় পাগড়িধারী থানায় আমার একটা ঘুষ ছাড়া তার কাজ করে দিব, যত বড় হুজুরি থাকছে তার কাজটা ঘুষ ছাড়া হবে?
দিব না, দিব না, হবো না,
হবে না। তাহলে কি করলে ইসলামী রাষ্ট্র দিকে বন্ধ না করলে সম্ভব না। ইসলামী শিক্ষা ব্যবস্থা, যেমন যে শিক্ষা ব্যবস্থা আছে, নারী পুরুষ সবাই শিক্ষা অর্জন করবে, কিন্তু ইসলামী শিক্ষা ব্যবস্থা হলে কি লাভ? আমি একটা বলি, যেমন আমরা কি করি, আমাদের ছেলেদের মাদ্রাসায় পড়াই, কওমি মাদ্রাসায় পড়াই, আলিয়া মাদ্রাসায় পড়াই। ইসলামী শিক্ষা ব্যবস্থা থাকলে কোনো জায়গায় পড়ার লাগবে না, একটা শিক্ষা ব্যবস্থা থাকবে, স্কুল কলেজেই পড়বে। শুধু কি হবে, একটা ছাত্রের প্রথম শ্রেণী থেকে শুরু করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে করে আস্তে আস্তে শিখতে শিখতে অল্প অল্প করে যদি ইসলাম শিখায়, তাহলে একটা মাস্টার্স পাস করার পরে দেখবেন যে ওই ছেলেটা কি হবে, ইসলামী শিক্ষা ব্যবস্থা থাকলে অটোমেটিকলি মাস্টার পাস করার সাথে সাথে তার হজের মাসালা কি, নামাজের মাসালা কি, জাকাতের মাসালা কি, নামাজের মাসালা কি, এক কথায় এ টু জেড সবকিছু তার কি অটোমেটিকলি শেখা হয়ে যাবে। তাহলে তার মাদ্রাসা পড়ার কোনো দরকার আছে?
না।
মাদ্রাসা পড়ার কোনো দরকার নাই ইসলামী শিক্ষা ব্যবস্থা থাকলে। এলো রাষ্ট্রে এরকম আরো অনেক উদাহরণ দেবো, সময় তো হলো সংক্ষেপ, ইফতারির সময়। এখন দেখেন অর্থ ব্যবস্থা, আমাদের পুঁজিবাদী অর্থ ব্যবস্থা হলো সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। এটা হলো ধনী আরো ধনী হয় আর গরিব আরো গরিব হয়।
গরিব হয়,
আর ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় কি হবে, ধনীর টাকা কি জাকাত দিবে যখন গরিবের কাছে যাবে। সাপোজ ধরেন আমি একটা উদাহরণ দিই ছোট দেখে, একটা কলা মনে করেন একটা গরিব লোক বাজারে নিয়ে আসছে, ওই কলাটা বিক্রি করলে গরিব লোক যখন বিক্রি করলো টাকাটা কে দিল? ধনী মানুষ দিল না, তখন টাকাটা ওই ইয়ের কাছে গেল, গরিবের কাছে গেল।
ধনী মানুষে দিল,
কিন্তু সুদ হয় না, সুদ কারা দেয়? গরিব মানুষ দেয় না ধনী মানুষ দেয়? সুদি টাকা লাগায় কারা? ধনী মানুষ লাগায় না, গরিব মানুষ নেয়।
ধনী মানুষে লাগায়, হ্যাঁ,
যখন লাভ সহ ফেরত দিব ওই টাকা টাকার কাছে যাবে, ধনীর কাছে।
ধনী গেছে যাবে
তার মানে ধনী আরো ধনী হয়ে গেল গা। আর ব্যবসার মাধ্যমে বা জাকাতের মাধ্যমে ধনীর টাকা গরিবের কাছে যাবে, তখন কি হবে? ভারসাম্য প্রতিষ্ঠা হবে সমাজে। এজন্য ইসলামী রাষ্ট্রীয় রাষ্ট্রে অর্থ ব্যবস্থা হলো জাকাত ভিত্তিক অর্থনীতি। এই জাকাতের মাধ্যমে ইসলামী কি করে সমাজে সাম্য প্রতিষ্ঠা হবে। এইগুলো এটা আমি রাষ্ট্রীয় একটা আছে। আল্লাহ এখন চিন্তা করেন যে হুজুররা রাজনীতির কথা বলতেছে, আচ্ছা এই দুনিয়াতে যত বড় বুজুর্গ ছিল, যত বড় আল্লাহর ওলি ছিল, আল্লাহ রাসূল সাহাবা কেরাম, ওনাদের চেয়ে বড় বুজুর্গ আল্লাহর ওলি কেউ আছে?
নাই
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওনারা কি রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না?
ছিলেন,
রাষ্ট্র চালাইছে কি চালাইছে না? তাহলে ওনারা যদি রাজনীতি করতে পারেন, এখন আমরা এই যুগে এসে এক মুসলমান যদি বলি হুজুররা আবার কি রাজনীতি করে, ওই রাজনীতি কালা মসজিদে চলবে না, তাহলে এটা কি ওনাদের পক্ষ হইলো না বিপক্ষ হইলো?
চালাইছে বিভক্ত
হাজার হাজার বছর ইসলামী রাজনীতি অর্থনীতিতে রাষ্ট্র চলছে, হাজার হাজার বছর, এক দুই বছর না, হাজার হাজার বছর, মানে বলে হাজার হাজার বছর, সরি হাজার হাজার বছর হয় নাই, চোদ্দশো বছর ধরেন আমার আল্লাহ রাসূলের জামানা থেকে, এটা হলো যে শত শত বছর বলি আমি, এটা হাজার বছর বলা ঠিক হবে না, এগারোশো বছর বা এক হাজার বছর ধরেন। তাহলে এতদিন কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গায় তাহলে কি হয়েছে, এটা ইসলামী রাষ্ট্র কিন্তু চলছে এমন সুন্দরভাবে চলছে। এটা যখন আমাদের দেশে ব্রিটিশ আসলো তখন তার আগেও আমাদের দেশে এই দেশে অনেক ইসলামী আইন ছিল আমাদের এই উপমহাদেশে। তাহলে কি হলো যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যেটা সেটা হলো ভারসাম্যপূর্ণ একটা অর্থনৈতিক ব্যবস্থা। তাহলে আল্লাহ রাসূল রাজনীতি করতে আমাদের কি করতে হবে? রাজনীতি করতে হবে। এই একটা ডিসিশন আসেন। আর একটা বিষয় আছে, আমরা যে বলি যে এই রাজনীতি করে আমরা এবাদত হিসেবে, কি হিসেবে ভাই?
এবাদত হিসাবে।
ক্ষমতায় যাওয়ার জন্য না, এবাদত। আল্লাহ রাসূল রাজনীতি করছে, কোরআনে রাজনীতি আছে, এই জন্য আমরা রাজনীতি করি। সাপোজ ধরেন এই আমাদের মার্কা ধরেন হাত পাকা, বা এখন হাত পাকা মার্কা, এখন যদি বলেন হুজুর আপনার হাত পাকা যে আমি ভোট দিব, ভোটটা তো বসবো, পাস করা হবো না, কথা এটা তো আসে না, কথা পাস করা হবো না।
আছে।
আচ্ছা, আমি আবার হাত পাখা করি বা ইসলামী দল করি এবাদত হিসেবে, এবাদতে কি কোনো পাস ফেল আছে ভাই?
না।
আমি নামাজ পড়ি, এটা কোনো পাস ফেল আছে?
না।
রোজা রাখি, এটা কোনো পাস ফেল আছে?
না।
মুসল্লি মনে করেন মসজিদে দুইজন আছে, আমি কি করবো যে মুসল্লি আজকে দুইজন নামাজই পড়ব না আজকে, এটা কি কই? কারণ আমার নামাজ আমারই পড়তে হবে, মুসল্লি দুইজন থাকে আর একজন থাকে, ঠিক না? ভোট আমি ইসলামের পক্ষ দিব, আমার ইমানকে হেফাজতের জন্য, আমার আমল নামা ভারী করার জন্য। এখানে পাঁচ ফেলের দায়িত্ব যে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠায় নাই। আমি ইসলামের পক্ষ দিব, আমার নেকের ফল এটা ওজন হবে কি হবে না? আমরা কি ধরবো এই বেটা তুই ভোট দিতে পাস করে নাকি, এটা কি ধরবো আমার আল্লাহ? অবশ্যই না। আমি দেখবো যে আমার সাক্ষ্যটা ইসলামের পক্ষে দিছে কিনা, সেটা আমাকে ধরবে, ঠিক না? অথবা আমি সাক্ষ্য দিছি, অতএব পাস ফেলের কোনো প্রশ্ন না, আমি আবাদত করি আল্লাহর হুকুম জানিয়া, অতএব ইসলামী রাজনীতি করি আবাদত হিসেবে এইটা করবেন, এইটা যাই না যে আবাদত ইসলামী রাজনীতি করবে তার কি জীবনে কোনোদিন হতাশ আসবে? মানে কোনোদিন হতাশ আসবে না। ওটা আমি যে আবাদত হিসেবে আমি সব পেয়ে গেছি, শেষ, আমার জিম্মাদারি খালাস। এখন কে কি করলো? এখন করতে পারেন হুজুর আমরা অন্য মার্কায় ভোট দেই ইসলামী দল ছাড়া, হ্যাঁ, তাতে আমার সমস্যাটা কি? একটা কথা আছে না, ভোট হলো আমানত, ভোট হলো সাক্ষ্য প্রদান করা। একটা ভোট যে দিবে ওই প্রার্থী যত প্রকার গুনাহ করবে, রাস্তার টাকা পয়সা মেরে খাবে, দুর্নীতি করবে, সুদ করবে, সুদের আইন পাস করবে, ঘুষের আইন পাস করবে, যত প্রকার অন্যায় অবিচার সন্ত্রাসী চাঁদাবাজি যা কিছু করবে, সব গুনার একটা অংশ ওই ভোটটা তার আমল নামায় চলে যাবে। এই জন্য কিয়ামতের মধ্যে আল্লাহ অনেকে বলবে আল্লাহ এই গুনাহ তো আমি করিনি, এগুলো কোত্থেকে আসলো? বলবে কি তাকে তুমি নির্বাচিত করছিলা জানার পরেও একটা চোর একবার চুরি করছে আবার দাঁড়াইছে আবার তার ভোট দিলাম, একটা রাহাজানি করছে সন্ত্রাসী করছে তারাই আবার দাঁড়াইছে আবার ভোট দিলাম, তাতে কি হলো? তাই না শুনেই বলা যায় ভোট দিলাম আমি। তাহলে ওই ভোটের গুনার দায় দায়িত্ব আমি হয়তো একটাও খাইলাম না, আমি কোনো সন্ত্রাসী করলাম না, চাঁদাবাজি করলাম না, কিন্তু এই যে সহযোগিতা করলাম, এই জন্য ওই গুনার একটা ভাগ আমার আমল নামায় অটোমেটিকলি যোগ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন ভোট কিন্তু কত বড় একটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। একটা ভোটের দ্বারা মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। ভোট হলো একটা আমানত, ভোট হলো ভোট হলো একটা সাক্ষ্য প্রদান করা। এই জন্য ভাই কত কত এই জন্য সর্বশেষ আমাদের অনুরোধ যে আমরা মুসলমান হিসেবে যারা আছি তারা অবশ্যই ইনশাল্লাহ আজীবন নিয়ত রাখি যে যতদিন থাকি ইসলামের পক্ষেই থাকবো। এটা বলতে পারি ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের বোঝার জন্য এবং মানার জন্য তৌফিক দান করুন।
আমাদের ইনশাল্লাহ এখানে ইসলামী হয়তো সব ইসলামিক দল মিলা জোট হইতে পারে, জোট হলে হয়তো সম্মিলিত প্রার্থী থাকবে। আর আমাদেরও হাত পাখা এর আগে আমরা নির্বাচন করছি, আমরা হয়তো অনেকে চিনি মৌলানা আব্দুল লতিফ সাহেব হাত পাখা প্রতীকে, এছাড়া হয়তো সম্মিলিতভাবে হইলে যে ডিসিশন হয় ওইভাবে প্রার্থী হবে। আমরা যেখানে যেভাবে হোক অন্তত হয়তো আমরা একটা হইতে পারে, অনেকে হইতে পারে যে ভাই, আর একটা কথা বলে আমি শেষ করি, অনেকে বলতে পারেন যে ভাই হুজুর আমার দল তো আমি পছন্দ হয় না আমার, এটা আমি করবো না। আচ্ছা ভালো কথা, আমার কথা হলো আমার আপনার এই মসজিদে নামাজ পড়তে ভালো লাগে না, আমার এই মসজিদে নামাজ পড়তে ভালো লাগে না, আমি আরেক মসজিদে নামাজ পড়লাম অসুবিধা নেই। কিন্তু এক মসজিদে নামাজ পড়তে ভালো লাগে না, রাগ করে কি আমি হিন্দুর মন্দিরে ঢুকতে পারবো?
না।
ওই অনুমতি ইসলামে নাই। আমার মার হাত পাকানো ভালো লাগে না, অসুবিধা নাই, যে ইসলাম আমার ভালো লাগে ওটা আমি করুন গিয়া, কিন্তু ইসলামের বাইরে যাওয়া যাবো না, ঠিক আছে? সর্বশেষ আল্লাহ তাআলা আমাদের মানার জন্য তৌফিক দান করুন।